হ্যাঁ বসো। প্রথম লাইনটাই আমি দেখাই, যে ওষুধটি আমি দেব। চুলটা দেখি আগে, চুলের কালার কি বলছে? এটা তো নর্মাল কালার, ব্রাউন। যাদের চুল হালকা বাদামি রং, অ্যালেন কিনোটের প্রথমেই লেখা রয়েছে, একদম প্রথমে। তারপরেই যে কথাগুলিকে আমি নিয়ে আসছি সেগুলি বলবো। ও এসছে কেন? ওকে কেন নিয়ে এসছেন আমার কাছে?
ওই জেদের জন্য,
প্রচণ্ড রাগ, প্রচণ্ড রাগ, প্রচণ্ড জেদি, এত ইরিটেবল চিন্তা করা যায় না।
জেদি।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ওর যখন যেটা জিনিস ওকে সেটাই তখন দিতে হবে, যা চাইবে তখনই দিতে হবে। আর বেশি রেগে গেলে সেই জিনিস এনে দিলে আবার ছুঁড়েও ফেলে দেবে, তাই তো? হ্যাঁ, কি বলছি ঠিকঠাক?
জিনিসটা পেয়ে গেলে ছুঁড়ে ফেলবে না, সেটা নিয়ে
আচ্ছা, সেটা নিয়ে নেবে,
ঠিক করে বলো।
ঠিক আছে, সেটা নিয়ে রেখে দেবে। আর যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে, আমি ওকে জিজ্ঞাসা করলাম যে আর কি হয়, বলছে যে রাগ রেগে গেলে লাথি একে ওকে মারবে। আর সবচেয়ে বড় জিনিস
না, সবাইকে মারার চেষ্টা, মানে বাড়ির বাড়ির বাড়ি, বাইরে কাউকে না।
বাড়িরই, হ্যাঁ বাইরের কাউকে না, বাইরে কারোর সাথে রাগেও না, সেটা তো দেখতে পান না, যা তো রাগ দেখতে পান বাড়ির ভিতরেই, বাড়ির ভিতরেই রাগ দেখতে পায়।
না
এবং বাড়িতে যখনই যার উপরে রাগ হবে তাকে কিক। এইটাই ওর বাবা বলছিল যেটা বিরাট একটা সমস্যা
হ্যাঁ, যেটা বেশি করে হচ্ছে গিমার সাথে, মানে ঠাকুমার সাথে।
ঠাকুমার সাথে, ঠাকুমার সাথে এটা
হ্যাঁ,
ঠিক আছে,
বেশি করে।
বেশি করে। এখানে বসো।
ঠিক আছে।
তো তুমি লাথি মারো কেন? হ্যাঁ কেন?
কেন মার বলো?
আচ্ছা, ওর যদি জোরে হাওয়া লাগে, মানে খুব জোর যদি হাওয়া, সে সহ্য করতে পারে?
না, তখন কান চাপা দেয়,
কান চাপা দেয়। জোরে যখন হাওয়া বইবে খোলা বাতাসে, তখন হচ্ছে এতটাই যে বিশেষত কানের একদম সহ্য করতে,
চোখ বন্ধ করে দেবে, কান চাপা দিয়ে দেবে।
চোখ বন্ধ করে দেবে, কান চাপা দিয়ে দেবে।
তাই তো, তাই করিস তো।
প্রচন্ড খিটখিটে, প্রচন্ড খিটখিটে এবং একটুতেই কেঁদে ফেলে।
আমি কানটা বন্ধ করি, কান বন্ধ করি না, আমি শুধু চোখ বন্ধ করি।
আচ্ছা আচ্ছা, মা ভুল বলছে নাকি তাহলে? হ্যাঁ, আর হচ্ছে একটুতেই কেঁদে দেবে। তার সাথে রয়েছে কি, ওর যখন আচ্ছা দাঁত যখন উঠেছিল প্রথম দিকে, তখন কি
পটি, হ্যাঁ, ডায়রিয়া হয়েছে, পাতলা পায়খানা হয়েছে।
ডায়রিয়া হয়েছিল। যখন ওর দাঁত উঠেছিল তখন কিন্তু ওর ডায়রিয়া হয়েছিল। এবং ওর যে স্টুল সেটাও জানা গেলে একটা গন্ধ আছে, তো একটা বিচ্ছিরি টাইপের গন্ধ আছে, শক্ত শক্ত এবং একটা গন্ধ হয়।
হ্যাঁ, আর শক্ত, পটিটা শক্ত হয়।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমি জানতে চাইছি সেটা হচ্ছে যে ওর পায়খানার রংটা কিরকম হয়?
কখনো ইয়েলো হয়, কখনো মাঝে মাঝে গ্রিন হয়।
সবজি সবজি কালার হয়, কখনো কখনো সবজি, কখনো কখনো এরকম গ্রিন হয়।
মানে ওর পেটের যদি সমস্যা হয় তখন এই মুখের এই পোর্শনটা না র্যাশ বেরোয়, এই পোর্শনটা পুরোটা র্যাশ বেরোয়, বোঝা যায় যে পেটের কিছু প্রবলেম হয়েছে,
আচ্ছা, র্যাশ বেরিয়ে যায়। আচ্ছা, এই ধরনের যখন কষ্ট, তখন কেউ
খিটখিটে হয়েছে বড্ড।
সকালবেলায় এই 8টা 9টা এরকম সময়
ও যখন ওই সকাল টাইমটাতে স্কুলে যায়, যে কারণে 7টার সময় ওকে তুলতে হয়, মানে ঘুম থেকে তোলার সময় প্রচন্ড বিরক্ত,
বিরক্ত হয়ে যায়।
আমায় ঘুমোতে দাও, বিরক্ত।
আচ্ছা, ও বিছানাতে যদি শুয়ে থাকে তাহলে ধরেন কাপড় চাপা দিয়ে গায়ে যে চাপা দেন, তারপরে কি পা দিয়ে ওটাকে ফেলে দেয়? মানে পা বাইরে বের করে ফেলে দেয়, ফেলে দেয়।
হ্যাঁ, ফেলে ফেলে ফেলে
পা কিছুতেই কাপড়ের তো মানে পা রাখতে চায় না।
না, রাখতে চায় না। মানে খুব ঠান্ডা লাগলে যখন আমি হয়তো চেপে চেপে আমি দিয়ে দিয়ে রাখবো ততটুকুনি, নাহলে পা বের বের করে রাখবে, পায়ে চাপা দিতে চায় না।
পা বের করে রাখে।
কি মানে পা তখন, হ্যাঁ, বডিটা হিট হয়ে যায়, মাঝে মাঝে লাল একদম হয়ে যায়, চোখ একদম লাল হয়ে যায়, চোখ টোক একদম।
মাথাটা খুব গরম হয়ে যায়, মাথা খুব গরম থাকে, মুখটা যখন রেগে যায় তখন মুখটা কি হয়? লালচে কালার হয়ে যায়, রেড হয়ে যায়। আমি কিন্তু এই যে লক্ষণগুলি পেলাম। আচ্ছা, ঠান্ডা জল কিরকম খেতে পছন্দ করে? ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস খুব পছন্দ করে, খুব পছন্দ করে।
কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে, কিন্তু আমি দিই না,
কোল্ড ড্রিঙ্কস খুব ভালো লাগে। আনবো?
দিই না আমি।
আনবো না কোল্ড ড্রিঙ্কস?
আমি এবার খাই জিরের জল খাই, জিরে
আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস মা দেয় না তো?
কোল্ড ড্রিঙ্কস।
মা কোল্ড ড্রিঙ্কস দেয় না,
এবার আমি জিরের কোল্ড ড্রিঙ্কস খাই, জিরে,
জিরের কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা, ওগুলি খাবে না, ওগুলি ভালো না, ঠিক আছে।
এবার জিরের কোল্ড ড্রিঙ্কস খাই।
আচ্ছা, তা আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কতটা রেস্টলেস, কতটা চঞ্চল। একটাই ওষুধ আমার মাথায় আসছে, this medicine as chamomilla. আমি ক্যামোমিলা একে প্রেসক্রিপশন করছি, দেখা যাক কতটা ভালো থাকে, কারণ আমি তো সবাইকে বলে আমি চেষ্টা করব। কোথা থেকে এসছেন যেন?
শালকে দেবো।
সালকিয়া থেকে এসছে। ধন্যবাদ, আপনাদের পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি করলাম, ঠিক আছে, সবাই দেখবেন।